পঁয়ত্রিশতম bcs এর দ্বিতীয় অংশ করতেছি আমরা। এখানে বলেছে চোদ্দ জন খেলোয়াড়ের মধ্যে থেকে নির্দিষ্ট একজন অধিনায়ক সহ এগারো জনের একটি ক্রিকেট দল। একজন দেখেন চোদ্দ জন প্লেয়ার থেকে আপনি একজন আগেই সরায় রাখলেন, তাহলে আপনার প্লেয়ার থাকলো কয়জন? তেরো জন। এখন তেরো জন বলছে এগারো জনের একটি ক্রিকেট দল গঠন করবেন, এগারো জনের মধ্যে তো একজন আপনি আগেই নিয়ে নিয়েছেন, তাহলে আপনার বাকি তেরো জনের থেকে নিতে হবে কয়জন? বাকি তেরো জনের থেকে কিন্তু দশ জন নিতে হবে, যেহেতু একজন আপনি আগে থেকেই গোছায় রাখছেন। তাহলে বাকি তেরো জন রইল, আর ওই তেরো থেকে আমাদের দশজন করে করে বাছাই করতে হবে। তো এই যে দল বা এই যে বাছাই করা, এগুলো কিন্তু কম্বিনেশনের অঙ্ক। আমরা জানি যে এন সি আর এই সূত্র হলো N factorial N minus R factorial তারপর ইন্টু আর ফ্যাক্টোরিয়াল, এই সূত্রে অ্যাপ্লাই করলে কিন্তু ম্যাথটা হয়ে যাবে। তো এই ক্ষেত্রে আমরা পাবো তেরো ফ্যাক্টোরিয়াল, আর এখানে তেরো বিয়োগ দশ ফ্যাক্টোরিয়াল আর হচ্ছে দশ ফ্যাক্টোরিয়াল। তো উপরে রইল তেরো, তেরোকে আমরা যদি একটু ভেঙে লিখি, তেরো আমরা জানি ফ্যাক্টোরিয়াল ভাঙাইলে একদম ওয়ান পর্যন্ত আসবে, বারো, তারপরে এগারো, তারপরে দশ, তারপরে নয়, আট, সাত, এভাবে এক পর্যন্ত আসবে। তো আমি এখানে দিতে পারি, বাকিটুকু লিখলাম না যে দশের পর নয় আছে, নয়ের পরে এই ফ্যাক্টোরিয়াল মানেই হলো এরপরে নয় আসবে, আট আসবে, এরকম আসবে। এবং নিচে দেখি আমরা, নিচে থাকবে হলো তিন ফ্যাক্টোরিয়াল, এখানে থাকবে তিন ফ্যাক্টোরিয়াল আর এখানে দশ ফ্যাক্টোরিয়াল। এখন আমরা এটা এটা কাটা দিতে পারি এবং নিচে যে তিন ফ্যাক্টোরিয়াল ছিল, তিন ফ্যাক্টোরিয়াল মানে কিন্তু তিন দুই এক এরকম হয়, তার মানে তিন দুগুণা ছয়, ছয় থাকে, এটাকে আমরা ছয় মনে করতে পারি। ছয় দিয়ে এটাকে ভাগ করলে, বারোকে ভাগ করলে হবে দুই, তাহলে আমাদের তেরো গুণন এগারো বা তেরো দুগুণা ছাব্বিশ, ছাব্বিশকে যদি এগারো দিয়ে গুণ করি ওটাই হবে আমাদের অ্যান্সার। তাহলে ছাব্বিশকে ছাব্বিশ কাটলাম একবার, আবার ছাব্বিশকে ছাব্বিশ, ছয় আট দুই, দুইশো ছিয়াশি হবে, এটা রাইট অ্যান্সার। এই যে খ নাম্বারটা হবে রাইট অ্যান্সার। একশো জন শিক্ষার্থীর পরিসংখ্যানে গড় নাম্বার, একশো জনের গড় নাম্বার সত্তর, তাহলে একশো জনের মোট নাম্বার কত হবে? মোট নাম্বার তাহলে কী করবো, এই দুটো কিন্তু গুণ করা লাগে মোট বের করতে গেলে, তাহলে একশো জনের মোট নাম্বার হবো এত। আবার বলছে যে ষাট জন, ষাট জনের গড় হলো পঁচাত্তর। আচ্ছা, ষাট জনের গড় যদি পঁচাত্তর হয় তাহলে ষাট জন ছাত্রীর মোট কত হবে? তাহলে আমরা পঁচাত্তরকে গুণ করব ষাট দিয়ে, আগে ছয় দিয়ে গুণ করি, পাঁচ ছয় তিরিশের শূন্য, হাতে থাকে তিন, ছয় সাতটা বিয়াল্লিশ, বিয়াল্লিশ আর তিন হলো পঁয়তাল্লিশ, আর যেহেতু একটা শূন্য ছিল শূন্য, অর্থাৎ ষাট জন স্টুডেন্টের, স্টুডেন্ট বলতে এখানে শুধু ছাত্রীর কথা বলা হয়েছে, এদের গড় হবে এত। তাহলে আমি যে একশো জনের ভিতর ষাট জন ছিল ছাত্রী, তাহলে ছাত্র কয়জন ছিল? ছাত্র চল্লিশ জন, তাহলে চল্লিশ জনের মোট কত বের হবে? শূন্য শূন্য, দশে থেকে পাঁচ বার দিলে পাঁচ, এখানে কিন্তু দশ, পঁচিশ। তাহলে চল্লিশ জন, ষাট জন ছিল শুধু ছাত্রী, আর এই চল্লিশ জন তাহলে কী হবে? ছাত্র। তাহলে ছাত্রদের মোট নাম্বার কত? পঁচিশশো। তাহলে এদের গড় কত হবে? তাহলে চল্লিশ দিয়ে ভাগ করবো, চল্লিশ দিয়ে ভাগ করলে এটা দুইশো পঞ্চাশকে যদি আমরা চার দিয়ে ভাগ করি তাহলে হবে বাষট্টি পয়েন্ট পাঁচ। আপনারা একটু করে দেখবেন, আমি একটু দ্রুত করছি আমার সময় সংক্ষিপ্ততার জন্য। তো এটা বাষট্টি পয়েন্ট পাঁচ হবে রাইট অ্যান্সার। পঞ্চাশ জন লোকের মধ্যে পঁয়ত্রিশ জন ইংরেজি বলতে পারে, পঁচিশ কি বলছে পঁচিশ জন ইংরেজি ও বাংলা উভয়টাই বলতে পারে, প্রত্যেকে দুইটি ভাষার অন্তত একটি ভাষা বলতে পারে, বাংলায় কতজন কথা বলতে পারে? এখন এখানে বলছে যে পঁচিশ জন আছে যারা বাংলাও বলতে পারে ইংরেজিও বলতে পারে, তাহলে পঁচিশ জন তো আমার বাংলা বলতেই পারে, এছাড়াও যে এই যে পঁয়ত্রিশ জন যে ইংরেজি বলে, পঁয়ত্রিশ জন যে ইংরেজি বলে, এই ইংরেজি কয়জন বলে এদের যদি আমি বাদ দিয়ে দিই তাহলে কিন্তু টোটাল থেকে টোটাল পঞ্চাশ জন, সেখান থেকে ইংরেজি কয়জন বলতে পারে, আমি ইংরেজি একদম টোটালি বাদ দিয়ে দিব। তাহলে পঞ্চাশ থেকে আমি যদি শুধু ইংরেজি ইংরেজি বলতে পারি আর কি, তাদের যদি বাদ দিতেই তাহলে এখানে হবে পাঁচ আর এখানে হবে এক, পনেরো জন। তাহলে এই পনেরো জন ইংরেজি যদি বাদ দিয়ে দিই আমি, ইংরেজি যারা বলে তাদেরকে আমি সরাই দিলাম যে ভাগ তোরা, তাহলে আমি দেখবো যে ইংরেজি বাদ দিয়ে দিলে তাহলে বাকি এটা বাংলা বলতে পারে, তাহলে এরা শুধু বাংলা বলতে পারে এই পনেরো জন, আর বাংলা ইংলিশ মিলে বলতে পারে এই জন, তাহলে টোটাল বাংলা বলতে পারে এখানে আমরা চল্লিশ জন। এটা হবে রাইট অ্যান্সার হবে এই যে ক নাম্বারটা চল্লিশ জন। এটা বিন্যাসের একটা অঙ্ক ছিল যে কলকাতা শব্দগুলোর একত্রে নিয়ে বিন্যাস করলে, আমেরিকা শব্দটি বিন্যাস করলে কত গুণ হবে, মানে এটা কত গুণ ই হবে, মান হবে। তাহলে কলকাতাকে যদি আমি বিন্যাস করি, কলকাতায় এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা বর্ণ আছে, তাহলে আট ফ্যাক্টোরিয়াল। এবং এখানে দেখতে হবে যে সি আছে দুইবার, সুতরাং এখানে টু আনতে হবে রিপিটেড যেগুলো, এ আছে কয়বার, এ আছে দুইবার, তাহলে আর একটা টু ফ্যাক্টোরিয়াল, টি আছে দুইবার, তাহলে আর একটা টু ফ্যাক্টোরিয়াল পাবো। একইভাবে আমেরিকাকে যদি বিন্যাস করি আমরা, আমেরিকা এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে সেভেন ফ্যাক্টোরিয়াল। আর রিপিট আছে কোনটা, এ কি রিপিট আছে, হ্যাঁ এ আছে দুইবার, তাহলে দুই ফ্যাক্টোরিয়াল, এম আরগুলো কোনো রিপিট নাই। তো এটা হলো আমেরিকার। এটাকে যদি আমরা ভেঙে লিখি, উপরেরটা যদি ভেঙে লিখতাম তাহলে আট ইন্টু সাত ফ্যাক্টোরিয়াল লিখতে পারতাম, আর এই দুই মানে দুই গুণন দুই গুণন দুই এভাবে লেখা যেত, কারণ এক গুণন দুই এক আনার তো দরকারই নেই। তাহলে সেক্ষেত্রে দুই দুগুণা চার, চার দুগুণা আট, এই এটা কাটা যেত, শুধু সেভেন ফ্যাক্টোরিয়াল থাকতো। তাহলে আমরা কলকাতাতে শুধু সেভেন ফ্যাক্টোরিয়াল পেলাম, আর আমেরিকাতে seven seven factorial by two factorial পেলাম। এখন কোনটা কত গুণ, যেমন আপনাকে যদি বলা হয় যে পনেরো তিনের কত গুণ, তিনের কত গুণ এরকম যদি বলা হয়, তাহলে তিনের কত গুণ, তিনের পাঁচ গুণ। তো এটা কীভাবে বের করা যায়, আপনি এই যে বড়টাকে তিন দিয়ে ভাগ করলে কিন্তু বের হয়ে আসে। তাহলে একইভাবে আমরা কি করব যে কলকাতা কত গুণ এটা বের করতে গেলে কলকাতাকে আমরা ভাগ করব, কী দিয়ে ভাগ করবো, এই যে আমেরিকার যে ইটা এটা দিয়ে ভাগ করবো, ভাগ টু ফ্যাক্টোরিয়াল এরকম, তাহলে সেভেন ফ্যাক্টোরিয়াল এটা গুণন দিলে two factorial by seven factorial এইভাবে লেখা যায়। এটা এটা কাটা গেলে থাকে হলো টু ফ্যাক্টোরিয়াল, টু ফ্যাক্টোরিয়ালের মান হচ্ছে টু, সুতরাং এটা রাইট অ্যান্সার হবে টু, এই যে ক নাম্বারটা। দশ নাম্বার ম্যাথটাও কিন্তু আমরা লসাগু করলে মিলাতে পারবো, বাট অঙ্কের লেন্থ অনেক বড় হবে। আমরা বরং অপশন টেস্ট করে দেখবো যে কোনটা হয়। যেমন আপনি যদি চার ধরি, হ্যাঁ চার ধরলে কি হবে, তাহলে three by four plus four by four plus one. এখন এটা ক্যালকুলেশন করে যদি দুই আনতে পারি আমি, তাহলে এটাই হবে রাইট অ্যান্সার। তাহলে দেখি কি হয় এটা, তাহলে three by three by four নিলাম, প্লাস এখানে ফোর বাই ফাইভ নিলাম, তাহলে এইখানে চার পাঁচা কুড়ি, কুড়ি নিলে এখানে পাঁচ গুণন তিন প্লাস এখানে চার গুণন চার, তাহলে এখানে আমরা পাবো তিন পাঁচা পনেরো যোগ চার চার ষোলো বাই বিশ, তাহলে ফাইনালি পাবো আমরা পনেরো দুগুণা তিরিশ, একত্রিশ বাই বিশ। তো এটার মান তো আমরা দুই পাইলাম না, তাহলে চার নম্বর অপশনে কিন্তু আসবে না। আমরা দুই নম্বর অপশন নিয়ে যদি দেখি কল্পনা করি, তাহলে তিন বাই দুই প্লাস ফোর বাই এখানে দুই, তাহলে তিন সমান সমান দেখি দুই আসে কিনা, তাহলে এখানে কত আসবে এখানে আসবে ছয়, তাহলে নয় প্লাস এখানে হবে আট, তাহলে এখানে আসতেছে সতেরো বাই ছয়। তাহলে এটাও কিন্তু আমাদের আসলো না। তাহলে আমরা তিন দিয়ে ই করি, একটু আইডেন্টিফাই করি। আমরা যদি এখানে তিন দিই তাহলে তিন বাই তিন প্লাস চার বাই নিচে হবে তিন যোগ এক মানে চার, এরকম হয়। তাহলে এটার মানে হচ্ছে ওয়ান প্লাস ওয়ান সমান সমান টু, এই তো মিলে গেছে দেখেন এই যে। তো আমরা যখন তিন এই পাশে তিন বসালাম এটাতে এটাতে, তখন কিন্তু আমাদের এই পাশে দুই আসছে, সুতরাং এটা হবে রাইট আনসার। এছাড়া আমি বলছি যে এটা বিস্তারিত কিন্তু আপনি লসাগু করেও কিন্তু করতে পারেন।